আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আলাপ আপনাদের সকলকে জানাচ্ছি নমস্কার আমি তরুণ ঘোষ অনেকেই আমার উপরে বিরক্ত ক্রুদ্ধ এবং অনেকে বকাবকিও করেন আমাকে যে আপনি এত কথা বলেন ভারত আক্রমণ করছে না কেন আমাদের জন্য কিছু করছে না কেন আপনি তো বহুদিন ধরে বক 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 করে যাচ্ছেন করছে না কেন আজকে আমি আপনাদের কারণগুলো বুঝিয়ে দেবো যে কেন করছে না করলে অসুবিধাটা কোথায় তার আগে গুরুত্বপূর্ণ কতগুলো খবর আপনাদের আপনাদের বলে দিই সেটা হচ্ছে যে সেনাপ্রধান মালয়েশিয়া সফরে গিয়েছেন ইন্দো প্যাসিফিক নিয়ে আলোচনা যেখানে হচ্ছে সেখানে আমাদের সেনা সেনাপ্রধানও গিয়েছেন ডিবে সাহেব তা সেখানে সেনা সেনাপ্রধানের সঙ্গে মানে ওয়াকারের সঙ্গে আমাদের দ্বিবেদী সাহেবের একটা বৈঠক হয়েছে এই বৈঠকের কিন্তু বিন্দু বিসর্গ আমি জানি না কি হয়েছে না হয়েছে কি কথাবার্তা হয়েছে না হয়েছে আমি কখনোই দাবি করবো না আমি জেনে গেছি তবে একটা ঘটনা আমি জানতে পেরেছি সেটা হচ্ছে ওখান থেকে থ্রু অজিত দোবাল তিনি শেখ হাসিনার সঙ্গে ওয়াকার শেখ হাসিনার সঙ্গে কথা বলেন এবং শেখ হাসিনাকে উনি বলেন যে আমাদের সেনা খুব শীঘ্রই প্যারাকে ফিরে যাবে আমরা আর এই দায়িত্ব নেব না কারণ গোপালগঞ্জের গুলি চালানোর পর আমরা যে বিতর্কের মুখে পড়েছি সেই বিতর্কের ভাগিদার আমরা নতুন করে মানে হব না আর আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের দেখার কথা নয় আমরা বহুদিন মাঠে ছিলাম প্রায় চোদ্দ মাস এবার আমাদের ব্যারাকে ফেরার সময় হয়ে গেছে আমরা ধীরে ধীরে সব ব্যারাকে ফিরে যাব এবার সরকার কিভাবে সামলাবে সেটা সরকার বুঝবে এসব কথা যখন হচ্ছে তখন শেখ হাসিনা একটাই কথা বলেন যা করবা ভবিষ্যতের কথা চিন্তা করে করবা এটাই উনি বলেছেন এখন এই যে আলোচনা হয়েছে এই আলোচনার পরবর্তী মানে পূর্বক্ষেত্র কি মানে পটভূমিকা কি এবং তার থেকে কি নির্যাস বেরোলো সেটা জানতে জানতে সময় লাগবে যেটুকু কথা আমি শুনেছি আমি সেটুকু বললাম এবার ফিরে যাই চলুন ইউএসএ যেখানে আমাদের ইউনুস সাহেব গিয়েছেন মির্জা ফখরুল ডকরুলদের সঙ্গে নিয়ে এখন মির্জা ফখরুলদের নিয়েছেন কেন নিয়েছেন একটাই কারণে এ ব্যাটা প্রথম দেবেই ইউনুস যে পরবর্তী আমাদের যিনি অ্যাম্বাসেডার হয়ে আসার কথা যার চলছে যার এখনো স্ক্রিনিং চলছে এখনো পর্যন্ত সিদ্ধান্ত হয়নি সেটা হচ্ছে সার্জিও গোর এই তার ছবি এই সার্জিও গোর হচ্ছে ট্রাম্পের গল্ফ খেলার সঙ্গী এবং ট্রাম্পের সঙ্গে তার খুব বৃদ্ধতা আছে তাকে ভারতবর্ষের অ্যাম্বাসডার করে পাশ পাঠানোর পাশাপাশি তাকে দক্ষিণ পূর্ব এশিয়ার পুরো দেখভালের দায়িত্ব দেওয়া হয়েছে এই খবরটা নিয়ে আগেও আমি করেছিলাম যে তার কথা শোনার পর এবং তার দায়িত্বের খবর শোনার পর ভারতবর্ষ তাকে কনফাইন করে রাখার একটা সিদ্ধান্ত নিয়েছে তার কোথাও তার এন্ট্রি থাকবে না না সাউথ ব্লক না নর্থ ব্লক না কোনো গভর্নমেন্ট অফিস যেখানে যেখানে যেতে হবে তাকে পারমিশন নিয়ে আগাম অ্যাপয়েন্টমেন্ট করে আগেকার গার্সেটির মতো যিনি অ্যাম্বাসেডার ছিলেন গট গড় করে উনি সাউথ ব্লকে ঢুকে গেলেন বা নর্থ ব্লকে ঢুকে গেলেন তা কিন্তু সার্জিও গোড়ের ব্যাপারে থাকছে না তাকে কিন্তু সবুজ সংকেতটা দেওয়া হয়নি এর এর একটা একটা গ্রিন ফ্ল্যাগ থাকে কথায় বলে গ্রিন ফ্ল্যাগ আসলে একটা কাগজ থাকে ওটাকে বলা হয় গ্রিন ফ্ল্যাগ কূটনীতির ভাষায় সেই গ্রিন ফ্ল্যাগ কিন্তু ওনাকে দেওয়া হয়নি যেটা এবং আর যারা ছিলেন তাদের সমস্ত গ্রিন ফ্ল্যাগ থাকে আমাদের যেমন রাষ্ট্রদূত আপনাদের ওখানে বিনয় বার্মা রয়েছে তারও নিশ্চয়ই এরকম গ্রিন ফ্ল্যাগ রয়েছে উনি সেখানে সেখানে যেতে পারেন তো এবারে প্রথম দেখা করেছে সঙ্গে এবং তাকে বলেছে আমরাই সেভেন সিস্টারের আমরাই হচ্ছে অভিভাবক এবং আমাদের ছাড়া নেপাল ভুটান এই সমস্ত রাষ্ট্র যেগুলো রয়েছে সেগুলো বাংলাদেশ ছাড়া অচল বাবুল যে দেশটা তিন দিক দিয়ে ঘেরা রয়েছে এক একদিকে সমুদ্র বারো সমুদ্র করে দিলে মানে বন্ধ করে দিলে আর আকাশপথ বন্ধ করে দিলে সে যে নিজে কোথায় যাবে তার কোনো সে ঠিক নেই সে করছে এইটা তার কারণ হচ্ছে কোন রকমে মানে উত্তেজনা তৈরি করা ভারতকে ইচ্ছে কিন্তু ভারতকে হচ্ছে তার কারণটা ভারত ও চাইছে ভারত অ্যাটাক করুক ভারত অ্যাটাক করলে আমেরিকা ঝাঁপিয়ে পড়বে ওই জন্য বহুদিন আগে আমাদের সেনাপ্রধান আপনাদের সেনাপ্রধানকে ওয়াকারকে বলেছিলেন আমরা চাই না আমাদের গুলি বাংলাদেশের কোন মানুষের বুকে লাগুক কারণ আমরা একাত্তর সালে বাংলাদেশকে স্বাধীন করেছিলাম আমেরিকা কিন্তু এটা প্ল্যানফুলি চাইছে ওখানে এন্ট্রি নেওয়ার জন্য ভারত ওই এতে পা দিচ্ছে না এখন ভারত রাশিয়া আর চায়না চাইছে এই ওস্কাতে যে তোমরা আগে আক্রমণটা একটা কূটনৈতিক খেলা চলছে বাংলা কথা হচ্ছে কূটনৈতিক খেলা চলছে আর একটা খবর হলো এই যে মির্জা ফখরুল টগরুল সবাইকে নিয়ে গেছেন না এনসিবি টেনসিবি নিয়ে গেছেন এনাদের নিয়ে গিয়ে এই যে গোর আছে সার্জিও গ্রো সেই সার্জিও গোরের সঙ্গে তার দেখা করিয়ে দিয়ে তাদেরকে বলেছেন আপনাদের স্বার্থ সিদ্ধি যেটা করার সেটা আমি থাকি বা না থাকি এরা সেটা করবেন মানে শেখ হাসিনাকে বাদ দিয়ে নির্বাচন করলে এরাই আপনাদের স্বার্থ রক্ষা করবে এই যে যে মক্কেলদের আপনারা নিয়ে এসছি আমি এই টিমটা এই তিনটে দল এই তিনটে দল সহমত হয়ে জামাত এনসিপি এবং বিএনপি তিনজনে একত্রে একটা দল গঠন করে ঐক্যের মাধ্যমে সরকার চালাবে এবং আমেরিকা প্রত্যেকটি স্বার্থ সিদ্ধি সিদ্ধি করবে ফলে আপনারা আপনাদের কার্যক্রম চালিয়ে যেতে পারেন আর ভারতকে উস্কানোর ব্যাপারে আমি যথাসার্থ আমি চেষ্টা করে যাচ্ছি ভারত যাতে আক্রমণটা করে ফলে আপনারা যেটা ভাবছেন যে ভারত কেন আক্রমণ করছে না কেন আক্রমণ করছে না ভারত কেন কিছু করছে না এই লোকটা তেরো মাস ধরে ভোগে যাচ্ছে এর কথা আর শুনো না এটা ফালতু বকছে অমুক করছে জিও পলিটিক্সটা আপনাকে বুঝতে হবে এখানে প্যাচে ফেলার ব্যাপার আছে এখানে প্যাচে ফেলার ব্যাপার আছে বলে ভারতবর্ষের কতক্ষণ সময় লাগবে বড় জোর আর মানে আদবেলা লাগবে বাংলাদেশকে ঠান্ডা করতে গেলে আদবেলা লাগবে আপনারা নিজেরাও খুব ভালো করেই জানেন এটা কেউ তবু ভারতবর্ষ করছে না চারদিকে সৈন্য সমাবেশ করে রেখে দিয়েছে কিন্তু করছে না মোদীজি এত মিটিং করছে কলকাতা আসছেন সমস্ত কিছু করছেন এর মধ্যে পেছনেও কিন্তু একটা প্ল্যানিং রয়েছে যেটা আমরা জানি না আমি আমি আপনাদের বলতে পারছি না আমি জানি না বলেই বলতে পারছি না কারণ আমি এটা সাধারণ নাগরিক আমি কী করে জানব আপনারা হয়তো অনেকে আমাকে রয়ের এজেন্ট বলে দেখে দিয়েছেন আমাকে রয়ের অ্যাসেড বলে ডেকে দিয়েছেন দাদা আমি কোনো রয়ের অ্যাসেড প্যাসেড না আমি একটা সাধারণ নাগরিক এবং সাধারণ ওই সাংবাদিকদের মতো আমি করে কমে খাই হ্যাঁ দু চারটে লোকের সঙ্গে আমার আলাপ আছে তাদের মারফত আমি খবর পাই খবর পেলে আমি সেই খবরটা চেষ্টা করি অনেক সময় হয় কি আমি পনেরো দিন আগে বলে দিলাম পনেরো দিন পরে সেটা হলো ততক্ষণে আপনাদের মস্তিষ্ক যেমন এস ইউ ফিফটি সেভেন যে কেনা হচ্ছে রাশিয়া থেকে মানে এফ থার্টি ফাইভ না নিয়ে আমেরিকার সঙ্গে ঝামেলাতে আর একটা কারণ হচ্ছে এফ ফাইভ না কেনা এফ ফাইভ না কিনে এস ইউ ফিফটি সেভেন যে রাশিয়া থেকে স্টেলথ বিমান আমরা কিনছি সেই স্টেলথ বিমান এই কেনার খবরটা কিন্তু আমি পনেরো দিন আগে দিয়েছিলাম আমি এতে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো ভিডিওটার লিঙ্ক আমি দিয়ে দেবো আপনারা দেখে নিতে পারেন কিন্তু আপনাদের মাথা থেকে বেরিয়ে গিয়েছে আপনারা ভাবেন যে আজকে মানুষটা বলল কাল পরশুর মধ্যে হলো না কেন এগুলো ঘটতে সময় লাগে আমি তো আগে বলে দিই বলে আমাকে গুজববাজ বলে একটা ট্যাগ বেড়ে দিয়েছেন এই লোকটা এই লোকটার কথায় বিশ্বাস করবেন না অনেক কিছু বলেছেন কিন্তু পরবর্তীকালে দেখা গেছে যে আমি যেগুলো বলেছিলাম প্রত্যেক কটাই বলেছে কিন্তু একটু দেরিতে এবার আপনারা ভাবুন দু সালের এই সময়ে আর আজকে দু হাজার সালের এই সময়ের মধ্যে কতটা তফাত আছে সুতরাং কিছু যে হয়নি এই কথা কিন্তু বলতে পারবেন না হলে এখন যা হচ্ছে এই যে কূটনৈতিক কি খেলা চলছে তার উপরে কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে কারণ বহু আগেই বলেছিলাম বাংলাদেশ হচ্ছে আন্তর্জাতিক খেলার মাঠ এই খেলার মাঠে অনেক প্লেয়ার আসবে কিছুদিন আগেও বলেছিলাম জুড়বে টার্কি আসবে এরপরে আমেরিকা এসছে পাকিস্তান এসছে বাকি আছে টার্কি সেও ড্রোন ফোন নিয়ে আসবে এসে ভারতের ঘাড়ের ওপরে চাপার চেষ্টা করবে তখন যদি কিছু হয় তখন দেখা যাক আরও আরও প্লেয়ারের এন্ট্রি ঘটুক আরও প্লেয়ারের এন্ট্রি ঘটলে তবেই না ব্যাপারটা পাকবে পাকুক ফল গাছের মধ্যে ফলল সঙ্গে সঙ্গে আপনি তো খেয়ে ফেলতে পারবেন না ফলটাকে পাকতে সময় দিতে হবে ফল এখন পাকছে পাকুক একটু আপনাদের কষ্ট হচ্ছে কষ্ট আপনাদের সহ্য করতে হবে যে ঝামেলা পাকিয়েছে সেই ঝামেলা থেকে উদ্ধার পেতে গেলে বড় ঝামেলা একটু সময় লাগবে আমার আর কিছু বলার নেই এবার আপনারা আমার ভুল বুঝবেন ভুল বুঝবেন আমার তরফ থেকে আমি পরিষ্কার আমার পজিশনটা ক্লিয়ার করে দিলাম সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন দর্শক চতুর্দিকে যখন আলোচনা চলছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে যদি অংশগ্রহণ করতে না দেয়া হয় তাহলে আওয়ামী লীগ আওয়ামী লীগের ভোটাররা জাতীয় পার্টির ওপরে ভর করবে তারা জাতীয় পার্টিকে ভোট দেবে এবং জাতীয় পার্টি একটা বিপুল সংখ্যক সংসদ সদস্য নিয়ে সংসদে প্রধান বিরোধী দল হিসেবে তাদের অস্তিত্ব জানান দেবে এই আলোচনাটা বাংলাদেশের রাজনীতিতে প্রায় প্রতিষ্ঠিত হওয়ার পর্যায়ে এবং বিভিন্ন সোর্স বিভিন্ন দিক থেকে শোনা যাচ্ছে যে ব্যাপারটা সেদিকেই যাচ্ছে যে আগামী নির্বাচন বিএনপি ক্ষমতায় যাচ্ছে এবং জাতীয় পার্টি শেষ পর্যন্ত প্রধান বিরোধী দল হচ্ছে এই ইকুয়েশন যখন সবাই সাজাচ্ছেন তখন জাতীয় পার্টির মহাসচিব তিনি নতুন ধরনের একটা মন্তব্য করলেন তিনি বলছেন যে আওয়ামী লীগ নির্বাচন যেন না হয় সেই চেষ্টা সেই সর্বোচ্চ চেষ্টা করবে নির্বাচন ভণ্ডুলের চেষ্টা করবে এবং নির্বাচনে তারা বাধা দেওয়ার ঘটনা ঘটাবে কেন তার এটা মনে হলো কি পরিস্থিতি যাচ্ছে জাতীয় পার্টিকে আওয়ামী লীগ কি সমর্থন করবে না কি জাতীয় পার্টির কপালে কি হচ্ছে সেটা একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে দর্শক বলছিলাম আগামী নির্বাচনের কথা আগামী নির্বাচনে জাতীয় পার্টির ওপরে আওয়ামী লীগ ভর করবে এই তত্ত্ব যখন বিশ্লেষণ হচ্ছে বিভিন্ন দিকে তখন জাতীয় পার্টির মহাসচিব পাটোয়ারি তিনি জানালেন যে পরিস্থিতি ভিন্ন হবে তাকে নিয়ে আর টিভি যে শিরোনামটা করেছে সেই শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন সেখানে বলা হচ্ছে নির্বাচন ঠেকাতে প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ অর্থাৎ আগামী নির্বাচন যে কোনো মূল্যে ঠেকানোর প্রস্তুতি নাকি আওয়ামী লীগ নিচ্ছে জাতীয় পার্টির মহাসচিব যখন এই মন্তব্যটা করেন তখন একদিক থেকে ভাবলে মনে হতে পারে যে জাতীয় পার্টির মহাসচিব আওয়ামী লীগের ক্লোজ হওয়ার কথা সুতরাং তার কাছে ইনফরমেশন থাকার কথা এই ইনফরমেশনটা সত্য হতে পারে আবার অন্য বিশ্লেষণে বলা যেতে পারে যে এটা জাতীয় পার্টির একটা রাজনৈতিক কৌশল হতে পারে যে নির্বাচনের আগে কোনোভাবেই তারা এটা প্রকাশ করতে চায় না যে আওয়ামী লীগ জাতীয় পার্টির একটা অলিখিত অ্যালায়েন্স হয়ে যাবে নির্বাচনে কি বললেন তিনি একটু বোঝার চেষ্টা করি স্বামী ভাইদার পাটোয়ারি বলেছেন আওয়ামী লীগের কার্যক্রমগুলো দেখে মনে হচ্ছে তারা বাংলাদেশে ভোটে বাধা বাধাদানের জন্য ব্যাপক প্রস্তুতি আস্তে আস্তে নিচ্ছে নেওয়াটাই স্বাভাবিক কারণ তাদের ভোটের বাইরে রাখা হচ্ছে তিনি বলছেন যে ভোটে বাধা দেওয়াটাই তো স্বাভাবিক কারণ তাদেরকে যদি ভোট করতে না দেওয়া হয় তারা তো ভোট হতে দেবে না এটাই স্বাভাবিক সম্প্রতি দেশের একটি টেলিভিশন চ্যানেলে টকশোতে তিনি এমন মন্তব্য করেছেন বলেছেন অনেকে বলছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নিতে না দিলে তাদের ভোট জাতীয় পার্টি পাবে এটা ভুল ধারণা এটা নাকি ভুল ধারণা তিনি বলছেন বলছেন যে দলটি ভোট দমন করবে এটাই স্বাভাবিক বলেছেন অনেকে আকাশে বাতাসে যেটা বলছে অন্য দল আমাদের ভোট দেবে এক্ষেত্রে অনেক যদি কিন্তুর ব্যাপার আছে যদি দেশে একতরফা একটা ভোট হয় আওয়ামী লীগ সেই ভোটটাকে দমন করবে সেই ভোটটাকে বাধা দিবে আর একটা দলকে ভোট দিয়ে কাস্টিং কেন বাড়াবে অর্থাৎ তিনি যে যুক্তিটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে ছাড়া যে ভোট হচ্ছে এবং আওয়ামী লীগের একটা বিপুল সংখ্যক সমর্থক যে ভোট দিচ্ছে না এটা তো এটাও তো আওয়ামী লীগের প্রমাণ করার একটা দায় রয়েছে কারণ বিশ্ববাসীর কাছে তারা এটা প্রমাণ করতে পারবে যে আওয়ামী ভোট দেয়নি বলে এই যে দেখেন যে তিরিশ চল্লিশ পার্সেন্ট ভোট কাস্টিং হয়েছে সেটা তাদের জন্য একটা রাজনৈতিক বিজয়ের ব্যাপার হবে কিন্তু তারা যদি সবাই ভোট দেয় এবং ভোট কাস্টিং যদি সত্তর পার্সেন্ট হয়ে যায় তাহলে তো তাদের ওই অবস্থানটা প্রকাশ করার অপশন থাকবে না যে এই যে আমাদের বাদ দিয়ে ভোট হয়েছে জনগণ ভোট দেয়নি সেটা তাদের জন্য হিতে বিপরীত হবে তাদের রাজনৈতিক পজিশন আরও দুর্বল হয়ে পড়বে এই যুক্তি স্বামী হায়দার পাটোয়ারি দিচ্ছেন কিন্তু অনেকে যেটা ভাবছেন সেটা হচ্ছে যে রাজনীতির অন্য কৌশলে খেলবে আসলে আওয়ামী লীগ তারা জাতীয় পার্টিকে ভোট দিয়ে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল করবে এবং জাতীয় পার্টি একটা বড়ো সংখ্যক সংসদ সদস্য নিয়ে যেন সংসদে বসতে পারে তারা যেন ভয়েস রেস করতে পারে ভয়েস রেজ করে তারা সবার রাজনীতির অধিকার নিয়ে কথা বলতে পারে এবং এবং তখন আওয়ামী লীগের ফিরে আসাটা সহজ হবে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ ফিরে আসার একটা পথ খুঁজে পাবে এই রাজনৈতিক ইকুয়েশন অনেকে করছেন যেটাকে স্বামী মাহেদার পাটোয়ারি বলছেন যে ভুল ইকুয়েশন অতীতের অতীতের মন্তব্য করে স্বামী হায়দার পাটোয়ারি বলেছেন বাংলাদেশে অতীতে একতরফা ভোট যেগুলো হয়েছে যারা ভোটে অংশ নেয়নি বা যাদের বাদ দেওয়া হয়েছে তারা ভোট দানে বিরত ছিল তারা ভোটকে বাধা দান করেছে অর্থাৎ এর আগে আমরা চোদ্দো আঠারো কিংবা চব্বিশ আঠারো বাদ মূলত চোদ্দো এবং চব্বিশে নির্বাচনে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে বেশি ভোট